সম্পূর্ণ নিরামিষভাবে দুর্দান্ত স্বাদের একটা বেগুনের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এইভাবে বানালে ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ লাগে। বানাতে খুব বেশি সময়ও লাগে না। আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে বেগুন কেটে নেব। এখানে আমি দুটো বেগুন নিয়েছি। বেগুন দুটোকে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না, মিডিয়াম করে কেটে নিতে হবে। এইভাবে বানালে যারা বেগুন খেতে একদমই পছন্দ করে না তারাও চেটে পুটে খেয়ে নেবে। বেগুন দুটো কেটে নেওয়ার পর একটা পাত্রের মধ্যে তুলে নেব। আগেই বেগুন দুটোকে ধুয়ে নিয়েছিলাম, তাই কাটার পরে আর ধুলাম না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো খুব বেশি দেওয়ার দরকার নেই। অল্প করে নুন দিয়ে দিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে 5 মিনিটের জন্য রেখে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য শিলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই মতো কাঁচা লঙ্কা দিতে পারেন। 1 চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি আর 1 চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে সব কিছুকে ভালো করে বেটে নেব। এইভাবে একবার নিরামিষ বেগুনের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মশলা ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে, একটা বাটির মধ্যে তুলে নিয়ে রেখে দিচ্ছি। এবার প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচের মতো সর্ষের তেল। তেলের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। তেল ভালো করে গরম হলে বেগুনগুলো দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেগুনগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড ভালো করে ভেজে নিতে হবে। মানে বেগুনগুলোকে 80% ভেজে নেব। হাই ফ্লেমেই বেগুনগুলোকে ভেজে নিতে হবে, লো ফ্লেমে রেখে কখনোই ভাজতে যাবেন না। একটা সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে পাল্টে বেগুনের দুটো সাইড ভালো করে ভেজে নেব। মিনিট 3-4 সময় ধরে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। বেগুনগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে আদা বাটা, মানে 1 চামচের 3 ভাগের 1 ভাগ। শিলের মধ্যে যে পোস্ত, কাঁচা লঙ্কা আর সাদা তিল আগেই বেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে দিলাম আর অল্প করে হিং দিয়ে দিচ্ছি। 1 চামচে 3 ভাগের 1 ভাগের মতো হলুদ দিয়ে দিলাম, হাফ চামচের মতো জিরে গুঁড়ো দিলাম আর হাফ চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প করে জল দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলা খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে।
3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। দেখুন মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এই সময় অল্প করে জল দিয়ে দেব। জল খুব বেশি দেওয়ার দরকার নেই, কারণ এই রেসিপিটা একটু মাখা মাখা করতে হবে, খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না। হাফ চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। যে কোনো নিরামিষ রান্নায় একটু চিনি দিলে স্বাদটা ভীষণ ভালো হয়। অল্প করে নারকেল কোড়া নিয়ে দিয়ে দিলাম। নারকেল কোড়াটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে যখনই ফুটতে শুরু করবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিতে হবে। বেগুনগুলো যখন ঝোলের মধ্যে দেওয়া হয়ে যাবে একটু উল্টে পাল্টে নিয়ে মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 সময় ধরে রান্না করে নিতে হবে। ঢাকা ছাড়াই রান্না করে নেব। বেগুনগুলো যেহেতু আগে থেকেই ভাজা আছে তাই রান্না হতে আর খুব বেশি সময় লাগবে না। মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন ঝোলটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এবার অল্প করে গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। দুর্দান্ত স্বাদের বেগুনের রেসিপি আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে, আর খেতে তো ভীষণই ভালো হয়। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।